আপনি কি জানেন গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এমন কোন প্রাণী আছে যে তার ওজনের সমান খাবার খায়? সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? অথবা নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? এমনই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারেন? এ 50 বছর, বি 60 বছর, সি 70 বছর নাকি ডি 80 বছর? সঠিক উত্তর বি 60 বছর। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়ে যাবে? এ কফি, বি মধু, সি কাঁচা হলুদ নাকি ডি শশার রস? সঠিক উত্তর এ কফি। সপ্তাহে অন্তত 2 দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? এ বেগুন, বি টমেটো, সি গাজর নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? এ কালো জিরা, বি লবঙ্গ, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ কালো জিরা। প্রাচীনকাল থেকে কালোজিরা নানা রোগের প্রতিষেধক এবং প্রতিরোধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। প্রতি গ্রাম কালোজিরায় যেসব পুষ্টি উপাদান রয়েছে তা হল protein, vitamin B, niacin, calcium, iron, phosphorus, copper, zinc এবং ফোলাসিন। কালোজিরা খুব পরিচিত একটি নাম। কালোজিরা সাধারণত খাবারে ফোড়ন হিসাবে ব্যবহার হয়ে থাকে। যে কোনো রান্নায় কালোজিরে ফোড়ন দিলে সেই রান্নার পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। বহু যুগ থেকে কালোজিরা মানবদেহের নানা রোগের প্রতিষেধক এবং প্রতিরোধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। এজন্য একে সকল রোগের মহা ঔষধও বলা হয়ে থাকে। সত্যি তাই, কালোজিরের মধ্যে রয়েছে nigellone, thymoquinone, linoleic acid, oleic acid, calcium, iron, zinc, magnesium, phosphate, selenium, vitamin A, vitamin B, vitamin B12, niacin, vitamin C, phosphorus, carbohydrate. সুস্থ থাকতে তাই প্রতিদিন কালোজিরা খাওয়া উচিত। ভারতের কোন শহরে প্রথম সিনেমা হল চালু হয়েছিল? A Chennai, B Delhi, C Kolkata নাকি ডি মুম্বাই?
সঠিক উত্তর সি কলকাতা। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? A jaundice, B heart, C হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হার্ট। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ লেবুর রস, বি লবণ, সি লঙ্কা, নাকি ডি শশা? সঠিক উত্তর এ লেবুর রস। আয়নাতে মানুষকে কত গুণ সুন্দর এবং আকর্ষণীয় লাগে? এ 2 গুণ, বি 3 গুণ, সি 4 গুণ, নাকি ডি 5 গুণ? সঠিক উত্তর ডি 5 গুণ। আপেলের বীজে কোন ধরনের বিষ থাকে? A mercury, B cyanide, C arsenic, নাকি ডি পোলনিয়াম? সঠিক উত্তর বি সায়ানাইড। এমন কোন প্রাণী আছে যে তার ওজনের সমান খাবার খায়? এ পিঁপড়ে, বি মাছি, সি কেঁচো, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর সি কেঁচো। শ্রীলঙ্কাতে কোন ধর্মের লোক বেশি বাস করে? A Muslim, B Hindu, C Christian, নাকি ডি বৌদ্ধ? সঠিক উত্তর ডি বৌদ্ধ। সুস্থ থাকার জন্য আমাদের কতক্ষণ হাঁটা দরকার? এ 10 মিনিট, বি 20 মিনিট, সি 30 মিনিট, নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা নরম হয়ে পেটে চলে যায়? এ কলা, বি গরম ভাত, সি জল, ডি লেবু। সঠিক উত্তর ডি লেবু। সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? এ কলা, বি আপেল, সি টমেটো, নাকি ডি শসা?
সঠিক উত্তর সি টমেটো। অনেকে টমেটো খেতে ভালোবাসেন, কিন্তু খালি পেটে একদম টমেটো খাবেন না। পুষ্টিগুণে ভরপুর টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পেকটিন ও ট্যানিক অ্যাসিড। খালি পেটে টমেটো খেলে পেকটিন ও ট্যানিক অ্যাসিডের সঙ্গে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে। এতে পাকস্থলীতে এক অদ্রবণীয় জেলের সৃষ্টি হয়, যেখান থেকে পরবর্তী সময় পাকস্থলীতে পাথর হয়। এছাড়া খালি পেটে
টমেটো খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে।
পেঁয়াজের মধ্যে থাকা কোন পদার্থের জন্য পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে? A morphine, B phosphorus, C chlorine, নাকি ডি সালফার? সঠিক উত্তর ডি সালফার। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি ক্ষতি হয়? এ হজমের সমস্যা, বি কিডনি সমস্যা, সি লিভার সমস্যা, নাকি ডি হার্টের সমস্যা? সঠিক উত্তর এ হজমে সমস্যা। ভারী খাবার খাওয়ার পর চা পান করলে অনেকেরই মাথা ধরে। চা খেলে গ্যাস্ট্রিকের কারণে এমনটা হতে পারে। তখন এক ধরনের অস্বস্তি কাজ করে। আমরা সারাদিন যা খাই সেখান থেকেই আমাদের শরীর পুষ্টি গ্রহণ করে, কিন্তু আপনি যদি খাওয়ার পরপরই চা খান তবে তা পুষ্টির ওপর প্রভাব ফেলে। দুপুর বা রাতে আমরা যে ভারী খাবার খাই তাতে থাকা পুষ্টি শরীর শোষণ করতে পারে না, সেই সঙ্গে খাবার ঠিকঠাক হজমও হয় না, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা লেগে থাকে। এছাড়া প্রতিদিন দুপুর বা রাতে খাওয়ার পরপরই চা খেলে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। এ কারণে অনেক সময় বেড়ে যেতে পারে ব্লাড প্রেশার। আপনি যদি হাই ব্লাড প্রেশারের রোগী হন তবে এ ধরনের অভ্যাস বাদ দিতে হবে। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? A Robert Hooke, B Ronald Ross, C Louis Pasteur, নাকি ডি সালক? সঠিক উত্তর বি রোনাল্ড রস। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? এ চা, বি কফি, সি রুটি, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। উচ্চ মাত্রার পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম বিদ্যমান থাকায় কলা পুষ্টিকর একটি খাবার। এর নানা স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কলা হার্ট ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য, আলসারের মতো রোগের হাত থেকে রক্ষা করে। রক্তে হিমোগ্লোবিনের উৎপাদন বাড়াতে এবং অ্যানিমিয়া দূর করতেও কলার জুড়ি মেলা ভার। কলায় শতকরা 25 ভাগ চিনি থাকে এবং এগুলো শরীরে শক্তি বাড়াতে সাহায্য করে, কিন্তু এগুলো তখনই হতে পারে যখন পেট ভরা থাকে।
খালি পেটে কলা খেলে কিন্তু সমূহ বিপদ। পুষ্টিগুণের কারণেই অনেকে সকালে খালি পেটে কলা খেয়ে থাকেন, ভাবেন অন্য অনেক খাবারের মতো এটিও শরীরে অনেক পুষ্টি যোগাবে। কিন্তু কয়েকটি গবেষণায় দেখা গিয়েছে কলায় উচ্চ মাত্রার চিনি বিদ্যমান রয়েছে, যা শরীরে শক্তি যোগাতে কাজ করে। তাই আপনি যদি সকালে খালি পেটে কলা খান তাহলে আপনার শক্তি কয়েক ঘন্টা পরই বেরিয়ে যাবে। এর ফলে আপনি অলস হয়ে পড়বেন, ক্লান্ত লাগবে এবং ঘুম পাবে। তাই খালি পেটে কলা না খাওয়াই ভালো। অ্যাসিডিক বৈশিষ্ট্য বিদ্যমান থাকায় শুকনো কিছু খাবারের সঙ্গে কলা মিলিয়ে খাওয়া ভালো। তা না হলে শরীরে উচ্চমাত্রার ম্যাগনেশিয়ামের ভারসাম্যহীনতা দেখা দেয়। এতে হৃদয়ের রোগ হওয়ার সংখ্যাও দেখা দেয়। শুধু সকালে কলা নয়, বরং কোনো ফলই খালি পেটে খাওয়া উচিত নয়, কারণ এখনকার দিনে সতেজ কোনো ফল খুঁজে পাওয়া যায় না বললেই চলে। এছাড়া ফলগুলোতে নানা রাসায়নিক থাকে, তাই সকালে খালি পেটে এসব খাবারের রাসায়নিকগুলো সরাসরি পেটে প্রবেশ করে। তখন পুষ্টি সরবরাহ করার বদলে এগুলো শরীরে নানা স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? এ হার্ট ভালো থাকে, বি গ্যাস কমে, সি ঘুম ভালো হয়, নাকি ডি সুগার কমে? সঠিক উত্তর বি গ্যাস কমে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ ও এক গ্লাস গরম জল পান করলে বিভিন্ন ধরনের রোগের থেকে মুক্তি পাওয়া যাবে সহজেই। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমিভাব এবং বদহজমের মতো অনেক সমস্যায় লবঙ্গ খুব উপকারী। এছাড়া লবঙ্গ প্রতিদিন খেলে গলায় সংক্রমণের হাত থেকে রেহাই পাওয়া যায়, বুকের জমে থাকা কফ বের হয়ে যায়, হজম, পিত্ত বিনাশকারী, হাঁপানি, জ্বর, বদহজম, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগেও এটি বিশেষ উপকারী। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর D vitamin D. Vitamin D বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূত হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। ভিটামিন ডির অভাবে হাড় দুর্বল হয়ে যায় বলে সহজেই হাড় ভেঙে যেতে পারে। অনেক সময় হাড়ে প্রচণ্ড ব্যথা করলেও বুঝবেন ভিটামিন ডির ঘাটতি হতে পারে। নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? এ গ্রিন টি, বি মধু, সি শাকসবজি, নাকি ডি মাছ মাংস? সঠিক উত্তর এ গ্রিন টি।
গ্রিন টিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা সব দিক থেকে শরীর চাঙ্গা রাখে। এটি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি নিয়ন্ত্রণে সাহায্য করে বলে প্রচলিত। এছাড়া ক্যাটেচিন নামের একটি উপাদান থাকে এই চায়, যা ভিটামিন ই এবং সির থেকেও বেশি শক্তিশালী, যা শরীরে একাধিক উপকার করে। এর মধ্যে গ্রিন টি ওজন কমায়। গ্রিন টি হজম প্রক্রিয়াকে বাড়িয়ে শরীরের অতিরিক্ত মেদ কমিয়ে ফেলতে সাহায্য করে। এতে উপস্থিত ক্যাটেচিন পেটের মেদ ঝরাতে জোরালো ভূমিকা পালন করে থাকে। তাই অতিরিক্ত ওজন কমাতে নিয়মিত এই চা পান করতে পারেন। ইদানিং ওজন নিয়ন্ত্রণে অনেকেই গ্রিন টিকে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পছন্দ করেন। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হতে পারে? A ulcer, B diarrhoea, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। গবেষণায় দেখা গিয়েছে রোজ পাউরুটি খাওয়ার ফলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কাও দেখা দিতে পারে। রক্তে সুগারের মাত্রা বাড়লে আরও নানা ধরনের সমস্যা বাড়ে, রোগ প্রতিরোধ শক্তি কমে যেতে পারে। অন্যদিকে অতিরিক্ত পাউরুটি খেলে কার্বোহাইড্রেটের পরিমাণও বাড়তে শুরু করে, ফলে ওজন বাড়তে শুরু করে, বেড়ে যায় রক্তচাপের সমস্যাও। যারা ইতিমধ্যেই বেশি ওজনের সমস্যায় ভুগছেন তাদের তাই পাউরুটি এড়িয়ে চলাই ভালো। মানবদেহের কোন অঙ্গকে আমাদের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি বলা হয়? এ ফুসফুস, বি যকৃৎ, সি পাকস্থলী, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি যকৃৎ। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? A sugar, B jaundice, C cancer, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর সি ক্যান্সার। গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি কলিজা? সঠিক উত্তর ডি কলিজা।